সমস্যা তো বড়ই গম্ভীর।
না না, ওইটা বেশি গম্ভীর।
তাই ভাবছি। যাই হোক, কয়েকটা ওষুধ লিখে দিচ্ছি, সেগুলো খাবেন।
এই ওষুধ দিলেন ডাক্তার বাবু, আমার খিচকি তো থামছেই না। যা ওষুধ দিচ্ছেন তার সাথে আমার পিঠে ব্যথার ওষুধটাও দিয়ে দিয়েন।
আবার কি হলো?
আসলে ডাক্তার বাবু, আমার বৌমা আমার পিঠে 10-15টা কিল মেরে দিয়েছে।
এখন আমার একটু খটকা লাগছে।
বাড়িতে যখন আমার হিচকি উঠতো না, তখন আমার মা একটা কিল মেরে দিত আর আমি ঠিক হয়ে যেতাম। তাই আমি ওনাকে 10-12টা কিল মেরেছি।
পেটের ওষুধ দিচ্ছি, সেগুলো খাচ্ছেন তো ঠিক মতো?
তুমি আমাকে তো খালি পেটে কোনো ওষুধ খাওয়াওনি। কি বলেন মা, আমি প্রতিদিন খালি পেটে উপোস করে আপনাকে ওষুধ খাওয়িয়েছি।
হ্যাঁ?
জানেন ডাক্তার বাবু, আমি না খেয়ে খেয়ে আমার 2 কিলো ওজন কমে গেছে।